জীবনে সফল হওয়ার মূল মন্ত্র হলো কাজকে শুধু কাজ হিসাবে গ্রহণ না করে কাজকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করুন। কাজ তার জীবনে কাজ ছিল না, ছিল চ্যালেঞ্জ। এইরকম একটি ঘটনা কথা আমি তুলে ধরছি। এই ঘটনাটি ঘটেছিল ডক্টর আব্দুল কালাম স্যারের ছাত্র অবস্থায়। এমআইটি ছাত্র থাকা অবস্থায় কালাম স্যারের ডিজাইন টিচার ছিলেন প্রফেসর সি নিবাসন। একই সঙ্গে তিনি ওই প্রতিষ্ঠানের প্রধানও ছিলেন। তিনি একদিন সমস্ত ছাত্রদের চারজন করে নিয়ে এক একটি গ্রুপ তৈরি করে দিলেন এবং তাদের প্রত্যেককে বললেন এরোডিনামাইকের ডিজাইন করতে। একটি গ্রুপের প্রধান হিসাবে ছিলেন dr abdul kalam sir. এই নিয়ে অনেক সময় ধরে কঠোর পরিশ্রম করলেন। প্রজেক্টটি করে শিক্ষককে তাক লাগিয়ে দেবে এরকমই অভিপ্রায় ছিল সকলের। কয়েকদিন পর প্রফেসর শ্রীনিবাসন তাদের ডিজাইন দেখতে চাইলেন। গুরুত্ব দিয়ে তিনি সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন। তারপর তিনি বললেন, কালাম, তোমার কাছ থেকে আমি যতটা ভালো আশা করেছিলাম আমি ততটা পাইনি। তোমার কাছ থেকে আমি এর চেয়ে আরো আরো অনেক ভালো প্রত্যাশা করেছিলাম। আমি হতাশ হলাম এই কারণে যে তোমার মতো একজন মেধাবী ছাত্র এরকম নিম্নমানের ডিজাইন তৈরি করবে তা আমি কখনোই ভাবতেও পারি না। কালাম স্যার তখন বাকশক্তিহীন ভাবে প্রফেসরের দিকে তাকিয়ে থাকলেন। প্রফেসর কিছু সময় মাথা দোলালেন এবং কালাম স্যারকে বললেন, পুরো ডিজাইনটা আবার তোমাকে নতুন করে করতে হবে। তখন কালাম স্যার তা মেনে নিলেন। প্রফেসর শ্রীনিবাস শুধু এই ডিজাইনটি নতুন করে করতে বলেননি এবং তার সময়সীমাও বেঁধে দিয়েছিলেন, তা ছিল খুবই কম, মাত্র 3 দিন। তিনি আরো বলেছিলেন যে কালাম, তোমার কাছ থেকে আমি একটি ত্রুটিবিহীন ডিজাইন আশা করি, আর যদি তুমি তা না পারো, যদি তুমি ব্যর্থ হও, তাহলে তোমার স্কলারশিপ বন্ধ করে দেওয়া হবে। এই কথা শোনার পর কালাম স্যার সত্যি সত্যি শক্তি হারিয়ে ফেললেন, কারণ তার পরিবার এতটাই গরিব ছিল যে কলেজে পড়াশোনা করার মতো অর্থ ছিল না। শুধু একমাত্র ভরসা ছিল স্কলারশিপ। এটা কেড়ে নেওয়া হলে তার আর পড়াশোনা হবে না, তাকে পড়াশোনা বন্ধ করে দিতে হবে। তখন কালাম স্যার ছাত্র জীবনে এই কাজকে কাজ হিসাবে গ্রহণ না করে কাজকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করলেন ও মনে মনে দৃঢ় সংকল্প করলেন যে যেমন করি হোক তার শ্রেষ্ঠতা তাকেই প্রমাণ করতে হবে। তারপর থেকে তিনি রাতের খাবার পর্যন্ত বন্ধ করে সারা রাত ধরে ড্রয়িং বোর্ডের উপর মুখ উবুড় করে বসে রইলেন। তার মাথায় আসা সমস্ত চিন্তা ভাবনাগুলি এবং তার ধারণাগুলিকে তিনি একত্রিত করে একটি ডিজাইন তৈরি করার চেষ্টা করলেন। পরের দিন সকালেও পেশাদার একজন ব্যক্তির মতো তিনি কাজ করতে থাকেন, কারণ তার হাতে আর বেশি সময় নেই। সেই জন্য তিনি অবিরত অক্লান্ত পরিশ্রম করে কাজ করতে থাকেন। শেষ দিন সন্ধ্যায় যখন তার কাজ প্রায় শেষ হয়ে এসেছে এবং ডিজাইনটি চূড়ান্ত টাচ দিচ্ছেন, তখন তার অজান্তে তার প্রফেসর তার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা যে দেখছেন তা তিনি বুঝতে পারেননি। অনেকক্ষণ ধরে তিনি কালাম স্যারের কাজ দেখলেন। তারপর তিনি অত্যন্ত স্নেহের সাথে কালাম স্যারকে জড়িয়ে ধরে বললেন, আমি যখন তোমার আগের ডিজাইন বাতিল করেছি, আমি জানি তোমাকে অনেক বড় চাপে ফেলে দিয়েছি, অসম্ভব একটা সময়সীমা তোমার জন্য আমি বেঁধে দিয়েছি যা সত্যিকারে অসম্ভব, কিন্তু সেই সময়সীমার মধ্যে তুমি যে কাজ করেছো সেটা কিন্তু অসাধারণ। তোমার শিক্ষক হিসাবে আমি তোমাকে সময়সীমা বেঁধে দিয়েছিলাম যাতে তুমি তোমার সেরাটা তোমার আসল শক্তি দিয়ে প্রকাশ করতে পারো। এটা অবিশ্বাস্য যে প্রফেসর যদি আমাকে আমার ভবিষ্যৎ সম্পর্কে এই কথাগুলি না বলতেন তাহলে আমার ভবিষ্যৎ কখনোই উজ্জ্বল হতো না। তিনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে আমি আমার ভবিষ্যৎকে সাফল্যমণ্ডিত করতেও পারতাম না। ডক্টর কালাম স্যার তার সারাটা জীবনের সঞ্চয় এক কথাতে দান করেছিলেন। ভারত সরকার দেশের প্রেসিডেন্টের দেখভাল করেন, ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও দেখভালের দায়িত্ব নেয় ভারত সরকার। এই তথ্য জানতে পেরে তিনি তার সমস্ত সঞ্চয় ও আয় দান করে দিয়েছিলেন PUR নামে নিজের তৈরি করা একটি ট্রাস্টে। এই ট্রাস্টের লক্ষ্য ছিল অত্যন্ত গ্রামাঞ্চলে এবং শহরে সুবিধা ছড়িয়ে দেওয়া। রাষ্ট্রপতি ভবন ত্যাগ করেছিলেন একবারে মুক্ত হস্তে। Doctor APJ Abdul Kalam sir যখন বিদেশে যেতেন তখন তিনি দামি দামি উপঢৌকন নিতেন, কারণ এটাই ছিল রাষ্ট্রাচার। কিন্তু তিনি ফিরে আসার পর তার নির্দেশ থাকতো সমগ্র উপহার সামগ্রীর আলোকচিত্র তুলতে এবং তা ক্যাটালগ হিসাবে সংরক্ষণ রাখতে। এরপরে তাকে আর কখনোই তার উপহারের দিকে ফিরে তাকাতেও দেখা যায়নি। তিনি যখন রাষ্ট্রপতি ভবন ত্যাগ করেছিলেন তখন সম্পূর্ণ খালি হাতে তিনি বেরিয়ে এসেছিলেন, একটি পেন বা পেন্সিলও তিনি সাথে করে নিয়ে আসেননি। রাষ্ট্রপতি হিসাবে তিনি কোনো ইফতার পার্টিরও আয়োজন করেননি। 2002 সালে dr abdul kalam sir রাষ্ট্রপতির পদ গ্রহণ করেছিলেন, তখন সময়টা ছিল রমজান মাস। একদিন ডক্টর কালাম তার সচিব মিস্টার নায়ককে বললেন, কেন আমি এই পার্টির আয়োজন করব? তিনি আরো জানতে চাইলেন এই পার্টি দেওয়ার জন্য কত খরচা হতে পারে। তখন মিস্টার নায়ার বলেন, কম করে 22 লাখ টাকা। তখন ডক্টর কালাম স্যার বলেন, এই অর্থ দিয়ে খাদ্য, পোশাক এবং কম্বল কিনুন এবং তা গরিবদের মধ্যে দান করুন। মিস্টার নায়ককে তার নিজের কক্ষে রেখে 1 লাখ টাকার একটা চেক দিয়েছিলেন তখনকার দিনে, এবং তিনি বললেন তিনি তার ব্যক্তিগত সঞ্চয় থেকে এই অর্থ দান করছেন। অবশ্যই একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন, কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকার বৎসরগুলিতে তিনি কোনো ইফতার পার্টি দেননি। রাষ্ট্রীয় খরচে আত্মীয়দের আত্মীয়তা তিনি পছন্দ করতেন না। ডক্টর কালাম স্যার তার আত্মীয়দের একবার দিল্লিতে আমন্ত্রণ জানিয়েছিলেন।
তারা সবাই রাষ্ট্রপতি ভবনে ছিলেন। তাদের নগর পরিদর্শনের জন্য তিনি একটি বাস ভাড়া করেছিলেন, সেই অর্থ তিনি পরিশোধ করেন। কোনো সরকারি গাড়ি তাদের জন্য তিনি ব্যবহার করতে দেননি। ডক্টর কালাম স্যারের নির্দেশ অনুসারে তাদের থাকা খাওয়ার জন্য যা খরচা হয়েছিল তার সমস্ত অর্থই তিনি তার নিজের সঞ্চয় থেকে দিয়ে দিয়েছিলেন বা পরিশোধ করেছিলেন। এটা কি ভারতের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা নয়? রাষ্ট্রপতি প্রোটোকল থেকে ডক্টর আব্দুল কালাম স্যারের কাছে সব থেকে বড় ছিল সৌজন্যবোধ। মেয়াদ শেষ হয়ে এলে তিনি রাষ্ট্রপতি ভবন ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখন সব পর্যায়ে সমস্ত কর্মকর্তা ও কর্মচারীরা তার সাথে দেখা করতে আসেন এবং বিদায়ী শ্রদ্ধা জানান। কিন্তু মিস্টার নায়ার রাষ্ট্রপতির কাছে একা দেখা করতে গিয়েছিলেন। তখন ডক্টর কালাম স্যার জানতে চেয়েছিলেন, আপনার স্ত্রী কেন আসেননি? তখন তিনি উত্তর দিয়েছিলেন, দুর্ঘটনা কবলিত হওয়ার জন্য তিনি শয্যাশায়ী। পরের দিন মিস্টার নায়ার দেখলেন তার বাড়ির চারপাশে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ঘিরে রেখেছে। তখন তিনি জানতে পারলেন ভারতের রাষ্ট্রপতি তার বাড়িতে আসছেন। রাষ্ট্রপতি তার বাড়িতে প্রবেশ করলেন এবং মিস্টার নায়ারের স্ত্রীর সাথে সাক্ষাৎ করলেন। ডক্টর কালাম স্যার তার কর্মজীবনে মাত্র দুদিন ছুটি নিয়েছিলেন তার মা বাবার মৃত্যুর জন্য। 2015 সালে ডক্টর কালাম স্যারের মৃত্যু হয়। তার আগেই তিনি বলে গিয়েছিলেন, আমার মৃত্যুতে ছুটি ঘোষণা করো না, আমার মৃত্যুতে ছুটি ঘোষণা করো না, আমায় যদি সত্যিকারে ভালোবাসো মন দিয়ে কাজ করো, আরো বেশি করে কাজ করো। সেই দিন সহকর্মীদের সবসময় তিনি সহযোগিতা করতেন। একবার একটি ঘটনা ঘটেছিল, ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা থাকলেও কাজের চাপে, ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে যাওয়ার কথা থাকলেও কাজের চাপে সহকর্মী আর তা করে উঠতে পারেননি। তিনি সন্ধ্যার সময় থেকে খুব দ্রুত বাড়ি ফিরে দেখলেন যে তার ছেলে মেয়েকে নিয়ে কালাম স্যার ঘুরতে বেরিয়েছেন। এরকম একজন মানুষের জীবনী সম্বন্ধে বলতে যাওয়াটা মূর্খামির পরিচয়। তবুও আমি চাই এই ধরনের মানুষের মানসিকতাগুলোকে সমাজের মধ্যে আরো আরো বেশি করে ছড়িয়ে দিতে।